চর মাধবপুরের নদীর কোল ঘেঁষে ধোঁয়াটে কুয়াশা ভেসে চলেছে। নতুন এক চর ধীরে ধীরে নদীর বুক থেকে উঠে আসছে। মাটি ফাটতে ফাটতে সূর্যের আলোকে নরম করে গ্রহণ করছে। ছোট সবুজ অঙ্কুরগুলো হাওয়ার সঙ্গে দুলছে। নদীর তীরে গ্রামের মানুষজন দাঁড়িয়ে আছে, নতুন চরটার দিকে তাকিয়ে ভয় আর কৌতূহল মিশ্রিত দৃষ্টিতে। একটি গবেষণা দল ধীরে ধীরে চরটির দিকে এগোচ্ছে। নৌকায় নিয়ে এসেছে তাঁবু, সরঞ্জাম এবং বিজ্ঞানী। রিয়াজ নামের এক যুবক ভূতত্ত্ববিদ নৌকা থেকে মাটিতে পা রাখছে। সে তার ব্যাকপ্যাক ঠিক করছে এবং আশেপাশে খোঁজ খবর করছে। দলটি তাদের তাঁবু এবং যন্ত্রপাতি বসাচ্ছে। মৃদু কুয়াশা চারপাশে ঘুরছে। নদীর জল হালকা ঢেউ খেলছে। সন্ধ্যের আকাশে সূর্যাস্তের আলোর ছায়া নদীতে প্রতিফলিত হচ্ছে। তাঁবুগুলো উষ্ণ আলোর মধ্যে ঝলমল করছে। রিয়াজের দৃষ্টি হঠাৎ দূর হরাইজন্টে। রাতের অন্ধকারে রিয়াজ ল্যান্টার্নের পাশে কাগজে লিখছে। কুয়াশা ধীরে ধীরে তাঁবু ঘিরে নিল। তার পাশে রেকর্ডার লাল আলো ঝলমল করছে। বাইরে অন্ধকারে হালকা ছায়া চলে যাচ্ছে। চাঁদের আলোয় কুয়াশায় ঢাকা মাঠ, দূরে অস্বচ্ছ মানব সদৃশ ছায়া ভেসে যাচ্ছে।
মাটি হালকা কাঁপছে, ধুলা এবং ছোট পাথর নড়ছে। মাটির নিচে নীল আলো ঝলমল করছে। রিয়াজ হঠাৎ জেগে উঠে হাতে ল্যান্টার্ন ধরে আশেপাশে তাকাচ্ছে, চোখে আতঙ্ক। মাটি ধীরে ধীরে ফাটছে, ভিতর থেকে কিছু যেন বের হতে চলেছে। কাদা মাখা কঙ্কালময় হাত মাটির মধ্যে থেকে বের হচ্ছে, নীল আলোর ছায়া চারপাশে। রিয়াজ পিছনে হঠাৎ পা রাখছে, ল্যান্টার্ন কাঁপছে, কাদা ছিটকে পড়ছে। দলটি তাঁবু থেকে বের হয়ে দৌড়াচ্ছে, ল্যান্টার্ন হাতে, কুয়াশায় ঘিরে থাকা আতঙ্ক। কুয়াশা পুরো ক্যাম্প ঢেকে ফেলেছে। ল্যান্টার্নের আলো ফ্লিকার করছে, ছায়াগুলো কুয়াশায় মিলছে। রিয়াজ ক্যামেরা ধরে দেখছে, কুয়াশার মধ্যে অর্ধেক মাটিতে ঢাকা মানবরূপের অবয়ব দেখা যাচ্ছে। মাটির মিশ্রণ দিয়ে গঠিত এক নারী আকারের অবয়ব চোখ খুলে আছে, কাদামাখা অশ্রু মুখে পড়ছে। দলটি নৌকার দিকে দৌড়াচ্ছে। কুয়াশার নীলাভ আলোতে ঝলমল করছে। নদীর ঢেউ উগ্র হয়ে উঠেছে। রিয়াজ একবার পেছনে তাকায় এবং দেখে এক পুরনো আধা ডুবানো ঘর কুয়াশার মধ্যে ধীরে ধীরে দেখা দিচ্ছে। ঘরটি ফাটল দিয়ে ভরা, দরজা অর্ধেক খোলা, ভিতর থেকে ল্যান্টার্ন ফ্লিকার করছে। মাটি ও ঘাসের সঙ্গে মিলেমিশে ভৌতিক দৃশ্য। দরজার কাছে লেখা বাংলায়, "আমরা এখনও বেঁচে আছি।" লাল কাদা ধীরে ধীরে ঝলমল করছে। সকালের সূর্য উঠছে, কুয়াশা ধীরে ধীরে উঠে যাচ্ছে। নদী শান্ত, ঘর কুয়াশার মধ্যে মিলিয়ে যাচ্ছে। রহস্যময় শান্তি ফিরে এসেছে।